আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমি মন্ডল একটা আবেদন করেছি সিট আছে নির্বাচনী এলাকা নির্বাচনী এলাকা পুনর্গঠনের জন্য একটা আবেদন করেছি নির্বাচন কমিশনে আমি আমার প্রথম আবেদন করেছিলাম উনিশ পাঁচ দুই হাজার পঁচিশে এবং আমার দ্বিতীয় আবেদনটা করেছি ছয় আট দু হাজার পঁচিশে আপনারা জানেন ইতিমধ্যে জেনে গেছেন যে নির্বাচন কমিশন আমার আবেদনটা গ্রহণ করেছেন এবং আগামী পঁচিশ তারিখ সোমবার সকাল দশটা নির্বাচন কমিশন প্রধান কার্যালয়ে অডিটোরিয়ামে আমাদের শোনানির জন্য ডেকেছেন আমি পুরো যশোরবাসীকে বলতে চাই বাংলাদেশের ইতিহাস বাংলাদেশের ইতিহাস যশোর থেকে সৃষ্টি হয়েছে যশোর বাংলাদেশের প্রথম জেলা একটা ঐতিহ্যবাহী বাড়ি জেলা এই জেলায় আমরা আমি জন্মগ্রহণ করে আমি নিজেকে কৃতার্থবোধ করছি এবং যারা আমরা যশোর জেলায় জন্মগ্রহণ করেছি তারা সত্যি ভাগ্যবান আপনাদের জানাচ্ছি যে যশোরের সিট সংসদীয় এলাকা সংসদীয় এলাকার মধ্যে আমাদের আমি যে অঞ্চলে বসবাস করি সেটা যশোরের রবায়নগর বাগারপাড়া এবং বসুন্ধিয়া অঞ্চল যিনি সদরের একটা ইউনিয়ন মিলে আমাদের যশোর চার এবং যশোর আহ পাঁচ মনিরামপুর থানা উপজেলা এবং যশোর ছয় কেশবপুর উপজেলা ইতিমধ্যে আপনারা জেনেছেন যে আমি করেছি আবেদন করেছি এ কারণে যে যশোরের একটা গুরুত্বপূর্ণ উপজেলার নাম আহ অভয়নগর যেটা আমরা নোয়া শিল্পনগরী হিসেবে জানি এবং এই শিল্পনগরী পুরা যশোর বা দক্ষিণ অঞ্চলের হাট হিসেবে বিবেচিত বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের প্রাণকেন্দ্র ব্যবসায়িক প্রাণ বিবেচিত এবং সাথে সাথে আমাদের যে দুঃখ অঞ্চলের দুঃখ বিগত চল্লিশ বছর ধরে বিশেষ করে তিরিশ বছর ধরে আমরা যে আমাদের অঞ্চলের মানুষগুলা করছেন যেটা বর্ণনা করা কঠিন আমি আমি ঠিক যশোরের অভয়নগর উপজেলার পায়রা ইউনিয়নের আমার বসবাস আমি আমার জন্মগ্রহণ করেছি সে সূত্রে আমি অভয়নগরের যে ভবধা যে দুঃখ সে দুঃখ সম্পর্কে আমি যতদূর অনুধাবন করি বুঝতে পারি অনেকের জন্য বোঝা খুব কঠিন হয়ে পড়ে আমি আবেদন করেছি আমার দীর্ঘ অভিজ্ঞতার ফলে আমি যে আবেদন করেছি নির্বাচন কমিশনে যে এই যে ভবধা অঞ্চল অঞ্চলটাকে একটা ভাগে ভাগ করা হয়েছে সংসদীয় এলাকার মধ্যে নিয়ে যাওয়া হয়েছে একটা যশোর চারের মধ্যে রাখা হয়েছে আর একটা রাখা হয়েছে যশোর পাঁচ এবং যশোর ছয় তিনজন এমপি সংসদীয় সাংসদ সাংসদ নিয়ন্ত্রণ করে ভবদা অঞ্চলটা যার জন্য আমাদের দীর্ঘ অভিজ্ঞতার ফল হচ্ছে এরকম এই তিনটে এমপি আন্ডারে থাকার কারণে এই অঞ্চলের যে প্রকৃতির সমস্যার সমাধান সেটা প্রকৃতপক্ষে সমাধান হচ্ছে না আজ আমি যখন কথা বলছি তখন আমার এই অঞ্চলের মানুষ এই মুহূর্তে পানিতে নিমজ্জিত তাদের ঘরে জল উঠে গেছে স্কুল কলেজ স্কুল কলেজ করতে পারছে স্কুল বন্ধ কিছু তারা বিগত বছরের মতো বিগত দিনের মতো এই বছরে এখন সে অবস্থায় আছে অনেকে ভুল বুঝছেন যে আমি মনে হয় কোনো সংসারী আসন ভেঙে দেওয়ার অন্য অনেক কথা বলছে আমি আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি আমার প্রস্তাব আছে যশোরের অভয়নগর উপজেলা মন্দিরামপুর উপজেলার ছয়টা ইউনিয়ন ঢাকুরিয়া হরিদাসকাঠি কুলটিয়া দুর্বাডাঙ্গা নেহালপুর এবং মনুয়াপুর এবং কেশবপুর উপজেলার তিনটা ইউনিয়ন শুক্লাকাটি ইউনিয়ন পাজিয়া এবং গৌরীগোনা আপনার দেখবেন যে লোকেশনের কথা আমি বললাম এটা হলো মন্দিরামপুর থেকে কেশবপুর হয়ে যে রাস্তাটা গেছে এই রাস্তার পূর্বপাশের যে অংশটা এই অংশটা নিয়ে আমি বলেছি একটা সংসদীয় আসন করতে এবং এই রাস্তার পশ্চিম পাশে যে অংশটা কেশবপুর এবং ময়নামপুরি যে অংশটা কেশবপুরের পৌরসভা ময়নামপুরি পৌরসভা যা আলাদা যে অন্যান্য যে সকল ইউনিয়ন গুলো থাকবে সেই ইউনিয়নগুলো মিলে আরেকটা সংসদীয় এলাকা করার কথা বলেছি অনেকে এটা ভুল বুঝছেন আমি মনে করি নোয়াপাড়া কেন্দ্রিক প্রতিদিনের জীবন নির্বাহ আমাদের এই অঞ্চলের মানুষগুলো করে আমি যে লোকেশনের কথা বললাম যে অঞ্চলের কথা বললাম যে ছয় এবং নয় এবং আমাদের অভয়নগরের আটটা ইউনিয়ন শিল্প অঞ্চল কেন্দ্রিক তারা জীবনে সকালবেলা ঘুম থেকে উঠে এই অঞ্চলে কাজের জন্য আসে জীবন জীবন নির্বাহ করে এই অঞ্চলে সাথে সাথে এই অঞ্চলটার ভবধা কেন্দ্রিক যে অঞ্চল এই ভবদাকে যদি আমরা একটা নির্বাচনী এলাকার মধ্যে রাখতে পারি সেই ওই অঞ্চলে যেই সমস্যা সাথে হোক না কেন সে তার একক হাতে এই সমস্যার সমাধান করতে পারবে আমরা এটা বুঝেছি এটার মধ্যে অনেক বড় ষড়যন্ত্র মানুষ খুঁজে পায় এই অঞ্চলের সমস্যার সমাধানটা না হয় এর জন্য যাতে যে সরকারের যে বরাদ্দ থাকে সে বরাদ্দ ভাগ ভাগাভাগি করে খেতে পারে বা কারো লুটপাট করতে পারে এইরকম একটা বিষয় নিয়ে দীর্ঘদিন ধরে বছর নির্বাচন ধরে চলে আসছে এখনও সেই কাজটা করার জন্যই ব্যস্ত তো আমার কাছে মনে হয়েছে আমি যে আবেদনটা করেছি অবয়নগর উপজেলা মদিনামপুরি ছয়টা ইউনিয়ন কেশবপুরের তিনটা ইউনিয়ন মিলে যে সংসদীয় এলাকার কথা বলেলাম বললাম এটা একটা যৌক্তিক দাবি এবং একটা সংসদীয় এলাকার মধ্যে যদি থাকে তাহলে এই ভারত অঞ্চলের সমস্যার সমাধান হওয়ার সম্ভাবনা আছে আছে এবং এটা সম্মান অনেকে ভাবতে পারে আমি বাংলাদেশ মাইনরিটি জনতা পার্টির সভাপতি আমি মনে হয় এই অঞ্চলটাকে একটা হিন্দু এলাকা হিন্দু সংসদীয় বানানোর জন্য চেষ্টা করছি বিষয়টা একদম মিথ্যা কথা এবং আমি মনে করি এটা একটা অবুজ অবুজের মতো কথা কারণ এখানে সর্বসাধীন ভোট দাঁড়াবে পার্সেন্ট আশেপাশে বাকি মুসলিম ভোট এর থেকে তো অনেক বেশি ভোট অন্যান্য সিটি আছে থার্টি পার্সেন্ট মানুষ মানেই তো সব হিন্দু না এখানে তো সেভেন্টি পার্সেন্ট মুসলিম আছে সো এটা নিয়ে যেন কেউ কোনোরকম কোনো চক্রান্ত ষড়যন্ত্র মনে না করে এটা কোনোদিন সম্ভব না এবং এই যারা করতে চেষ্টা করছে এখনো যারা গন্ধ খুঁজে পাচ্ছে বিভিন্ন রকম ত্যাগ লাগানোর চেষ্টা করতেছে এটা সঠিক না আমি আমার এলাকাবাসীর পক্ষে কথা বলতে চেষ্টা করছি এটা আমি আমরা পানি পারবো কি পারবো না জানি না তবে আমি আমার এলাকারবাসীর মনের কথা এই মনের কথা তুলে ধরার চেষ্টা করেছি বলে আমি মনে করি অনেকে জিজ্ঞেস করছেন দাদা আপনি কি জিজ্ঞেস করছেন কারো কাছে না আমি অনেকের কাছে জিজ্ঞেস করছি হ্যাঁ আমি মিছিল মিটিং করে নাই বড় ধরনের কোনো সমাবেশ করি নাই আমি এই ডিলিমিটেশনের ব্যাপারে কিন্তু আমি সমস্ত মানুষের কাছ থেকে মনের কথাগুলো বোঝার চেষ্টা করেছি দীর্ঘদিন আমি একটা উদাহরণ দিয়ে আপনাদের বলি সমস্যাটা কিভাবে গত দশ পনেরো বছর ধরে দেখবেন সমন ভট্টাচার্য

তাহলে এখান থেকে কিছু ইনকাম করার ব্যবস্থা থাকে যারা রাজনীতি করে যারা এখানে জড়িত থাকে প্রসারে জড়িত থাকে পানি উন্নয়ন বোর্ড থাকে তাদের কাজই হলে এটাকে টিকিয়ে রাখা টিকিয়ে রাখতে পারলেই তো তাদের ইনকাম হয় তাদের আয় হয় অবৈধ আয় এর সাথে আমার এলাকার মানুষ অনেক মানুষ জড়িত আছে যার জন্য আমি সাধারণ মানুষের পক্ষ নিয়ে কথা বলতে চাই ভবদা অঞ্চলের যে সমস্যার সমাধান করতে চাই যারা হাত দিন মাধ্যমে হতে হবে এবং অনেকে ধারণা যে আমি বাংলাদেশ মাইনের জনতা পার্টি সভাপতি আমি মনে হয় এমপি হওয়ার জন্য এটা কাজ করি না আমার এমপি হওয়ার কোনো খাস নেই আমি আমি যে অর্জন করেছি বাংলাদেশ মাইনের জনতা পার্টির প্রতিষ্ঠাতা এবং সভাপতি এটাই আমার যথেষ্ট আমাকে এমপি হয়ে কোনো কথা বলার দরকার নেই রাষ্ট্র আমাকে স্বীকৃতি দিয়েছেন এটা একটা নিম্নিত রাজনৈতিক দল সারা বাংলাদেশ নিয়ে আমি কাজ করছি সে আমার একটা অঞ্চল ওখানে এমপি হয়ে বসে থাকতে হবে এমন কোনো কথা না আমার যদি কাজের দরকার হয় মানুষের পক্ষে দাঁড়াতে হয় তাহলে অবশ্যই আমার যে এখন যে যে সিআটা এখন রাষ্ট্র স্বীকৃতি দিয়েছে ওটাই যথেষ্ট আমি মানুষের জন্য কাজ করার জন্য আমাকে এখানে তৈরি করে আলাদা কোনো এমপি হওয়ার দরকার নেই আর যদি এলাকার মানুষ মনে করে যে তাকে দিয়ে সমস্যার সমাধান সম্ভব মানুষ তখন সাপোর্ট করবে কি করবে না সেটা মানুষের ব্যাপার মানুষ যাকে সাপোর্ট করবে সেই হবে এমপি এখানে কেউ যেন কোনো গন্ধ খুঁজে না পায় আমি যে যশোর ছয়ের প্রস্তাব দিয়েছি যশোর নব্বই যশোর ছয়ের প্রস্তাব দিয়েছি অভয়নগর উপজেলা মজুরমপুরের ছয়টা ইউনিয়ন কেশবপুরের তিনটে ইউনিয়ন মন্দিরামপুর থেকে কেশবপুরে যে রাস্তা আছে রাস্তার পূর্ব ভাষে যে অংশটা এই অঞ্চলটা নিয়ে পশ্চিম ভাষা এই অংশটা আর একটা সিট হবে সো আপনাদের সবার যথাযথ আমার মনে আমি আপনাদের বোঝাতে পেরেছি আপনারা আমার যদি এর ফলে যদি বুঝতে কোনো কষ্ট হয় আমার নাম্বার মোবাইল নাম্বার এখানে দেওয়া থাকবে কেউ যেন এটা ভুল না বোঝে আমি আমার মানুষের এলাকার মানুষের পক্ষে আমি যা রাষ্ট্রের জন্যই কাজ করি আমার রাষ্ট্রের মানুষের জন্যই কাজ করি আমার স্বপ্নদায়ের জন্যই কাজ করি আমার এলাকার মানুষের জন্য কাজ করি এখানে কোনো ভ্রান্তে হওয়ার কোনো সুযোগ নাই আমি সবাই মঙ্গল কামনা করছি বাংলাদেশের আপামর জান সাধারণের সবাই মঙ্গল কামনা করছি সাথে সাথে আমার এলাকার ভবদার যে এখন যে নিপীড়িত মানুষ বঞ্চিত যে মানুষগুলো তাদের পাশে দাঁড়াতে চায় এবং তাদের এই বঞ্চনার একটা মুক্তির কথা মনে করি একটা নির্বাচনী এলাকা সেটার জন্য আমি লড়াই করছি যেটা হারা উপরে যিনি সৃষ্টি করে তার উপরে যেটা সঠিক আমি বলার চেষ্টা করছি আমি জি আইটাকে রাখা করতে পারবো কি পারবো না আপনাদের আশীর্বাদ কামনা করছি আমার মনে আপনাদের আশীর্বাদ যদি সাথে থাকে দুয়াদের সাথে থাকে সবকিছুই সম্ভব হবে ভালো পক্ষে সবাই থাকে কিছু মান মন্দ লোক তো পিছনে থাকবেই এটা আমি সবসময় স্বীকার করে নিই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আগামী সোমবার সকাল দশটা পঁচিশ তারিখ নির্বাচন কমিশনার সচিবালয়ে এই ব্যাপারে আমার আবেদন ব্যাপারে পূর্ণ শুনানি হবে সবাইকে পাশে থাকার জন্য অনুরোধ করছি সবাই আশীর্বাদ করবেন দুৱা কৰিব ধন্যবাদ সবাই